একটা আছেন আপেল মডেল ভাই, প্রাইস হলো ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সারা বাংলাদেশ।
ফুল বক্সের খাট
দেখেন leg side head side same to same design. Sofa set দেখতে পাচ্ছিলাম ভাই,
যে টু টু ওয়ান ভাই, তিনটা টেবিল একদম ফ্রি ভাই, ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভাই।
ভাই এটা তো গ্লাস টেলাস কিছুই দেন নাই,
ভাই এটা উপরে টেন মিলি গ্লাস হবে ভাই। তো ওয়ার্ডরোব আছে দেখেন, চারটা ডয়ার একটা পাল্লা হবে ভাই, নিচে না শো বক্স হবে, উপরে হলো কাপড় রাখা জায়গা ভাই।
কিং সাইজের,
এটার প্রাইস হলো মাত্র আট হাজার টাকা। চারটা মাল কিনলেই একটা ম্যাট্রেস ফ্রি, ফুল বক্স হবে ভাই, একবারে new collection.
একদম new collection ভাই।
এই যে ভাই এটা হলো ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই, ভালোবাসার লাভ কাট।
ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভাবি খুশি।
জি ভাই, দুইটা, একটা আনারস মডেল একটা রিং মডেল ভাই, এটা একবার র অবস্থায় আছে ভাই,
দুটা ওয়ার্ডরোব ভাই, র অবস্থায় রাখছেন, রং মানিশ তো করে দিবেন।
রং মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব বলে নতুন নতুন কালেকশন আনছেন।
জি ভাই সব নতুন নতুন কালেকশন ভাই।
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে সামনে সব নতুন নতুন কালেকশন আনছেন ভাই।
জি ভাই সব নতুন নতুন কালেকশন ভাই।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারায় গাড়াচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি ভাই এই যে এই ফুল বক্স কাট দিয়ে শুরু করি ভাই।
ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া? ফুল বক্সের কাঠ।
জি ভাই ফুল বক্সের কাঠ।
দেখেন leg side head side same to same design.
জি ভাই সেম টু সেম কাজ করা থাকবে ভাই।
কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই এগুলো বিশ বছর কোন গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে ভাই, মেমোতে লিখিত থাকবে ভাই।
মেমোতে লিখিত থাকবে। বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
এগুলো মেয়াগুনি কাঠের বিছানা হবে ভাই, মেয়াগুনি কাঠের বিছানা।
মেহগনি কাঠের। প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো ভাই আঠাশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
মাত্র আঠাশ হাজার টাকা। বিজয় মাস উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে কিন্তু আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন ভালোবাসার লাভ খাট কিনলে।
জি ভাই দুই হাজার টাকা। জি ভাই ছাব্বিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
তাহলে কত হলো? মাত্র ছাব্বিশ হাজার। এবং গাড়ি ভাড়া কার পড়বে? গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশ।
আর আপনি যত টাকার মাল কিনেন আমাদের দোকানে মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই হবে ভাই।
আর কি বলেন, পাঁচশো টাকা লাখ টাকার ফার্নিচার,
জি ভাই পাঁচশো টাকায় লাখ টাকার ফার্নিচার ভাই।
বাদ বাকি টাকা কিন্তু মাল আপনারা হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই এই যে এই একটা খাট দেখেন ভাই।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম বা, এটাও তো ভালোবাসার লাভ কাঠ,
জি ভাই ফুল বক্স, দোনো পাকা সেম কাজ করা, ফুল বক্সের হবে।
ফুল বক্সের হবে। আমাদের কোনো বিয়ের যদি সেমি বাস করে নিতে চায় পারবে তো?
জি ভাই দেওয়া যাবে, যোগাযোগ করলেই হবে।
আপনার সাথে যোগাযোগ করলেই হবে। দেখেন আপনার যেটা চয়েস হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন, ফার্নিচার দিবেন শাইন ভাই।
জি ভাই ভাই এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাই? ছাব্বিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
তবে যে একটা দেখেন জামাই মডেল খাট ভাই।
ভাই রে ভাই, শাশুড়ি জামাইকে গিফট করবে।
জি ভাই ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস কত ভাই এটার? কি বলেন, মাত্র পনেরো হাজার। মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের কাঠ এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
তবে যে একটা ওয়ার্ডরোব আছে, চারটা ডয়ার একটা পাল্লা হবে, কিং সাইজের। জি ভাই আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশি ভাই।
এটাও তো আকাশমণি কাঠ। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব,
জি ভাই ফোনে গোপন ডিসকাউন্ট থাকে ভাই।
আবার হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট।
জি ভাই
পাশাপাশি আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
টু টু ওয়ান ভাই, নিতে পারবে ভাই, কন্ট্যাক্ট করলেই হবে।
এর সাথে টি টেবিল দিচ্ছেন তো?
জি ভাই, তিনটা টি টেবিল একদম ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি। প্রাইসটা কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের, ভিতরে তো সম্পূর্ণ কাঠই থাকবে নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন একটা পাল্লা হবে ভাই, কিং সাইজের ভাই, সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে গর্জন করে ফ্লাই হবে, এটা সবাই দেয় ভাই।
এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা বিশ বছর গুণ গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা।
এই যে একটা ভালোবাসার লাভ খাট ভাই।
জি ভাই, দেখেন দোনো পাকা সেম কাজ করা।
ভাই রে ভাই, আপনার তো শোরুমে ভালোবাসায় ভরপুর হয়ে গেছে।
জি ভাই,
এই খাট ঘরে থাকলে কিন্তু ভাবির সাথে আর ঝগড়ার দিন শেষ, ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, ভরপুর।
প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ছাব্বিশ হাজার টাকা। লাভ মডেলের খাট।
জি ভাই, এই যে একটা আছেন আপেল মডেল ভাই।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, আপেল শুনছে বাগানে, এখন চলে আসছে আপনাদের খাটেতে।
জি ভাই, খাটে ভাই, ফুল বক্সের হবে ভাই, দেড় ইঞ্চি ফিটনেস হবে ভাই।
এটাও তো ফুল বক্সের, ছয় ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চি ফিটনেস হবে।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
প্রাইস কত ভাই এটা? দেখেন ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, সাথে গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, ডেলিভারিও ফ্রি ভাই। জি ভাই, জি ভাই, এটা দুই চাল মডেল ভাই।
এটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চার মডেল, উপরে চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, তার মানে টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, এটা কেয়ারিং এর সুবিধা আছে ভাই, ভাগ করতে পারবে ভাই।
দেন দশ বিশ তলা আপনারা ইজি ভাবে তুলতে পারেন।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। চাল মডেলের ওয়াল ক্যাবিনেট মাত্র ছাব্বিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
ছাব্বিশ হাজার টাকা ভাই।
আরেকটা দেখতে পাচ্ছেন কানিস মডেল, এটাও তো চার পাল্লা,
এই যে ভাই একটা দেখেন কানিশ মডেল। জি ভাই, চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা হবে ভাই।
এটাও কেরিং এর লেগে আলাদা আলাদা করতে পারবে।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
এটাতেও গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
তারপর যে একটা খাট আছে দেখেন ভাই, জামাই মডেল, এটা ছয় ফিট বাই সাত।
জামাই মডেল, আরে ভাই অস্থির একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখলে কিন্তু মাথাটা নষ্ট হয়ে যায়।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট হবে, কিং সাইজের।
কিং সাইজের। এগুলো প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো ভাই মাত্র পনেরো হাজার টাকা।
পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা পনেরো হাজার, তাও আবার ফুল বক্সের।
এই যে এটাও সেম, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা ফুল বক্সের।
দেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্সের কাঠ।
তারপরে এই একটা আছে দেখেন ভাই, কলস মডেল।
কলস মডেল, ভাই রে ভাই অসাধারণ নকশা করা কিন্তু দেখেন,
জি ভাই, জি ভাই, এটার প্রাইসও মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এটাও পনেরো হাজার সারা বাংলাদেশ।
তারপর যে এই যে এদিকে দেখেন sofa আছে two two one ভাই, সাথে তিনটা টেবিল একদম ফ্রি ভাই, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
Sofa set two two one five সিটের, চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, তিনটা টেবিল থাকবে একদম ফ্রি ভাই।
এগুলো প্রাইস কত ভাই? আর টি টেবিল দিচ্ছেন তো? এই যে এরকম ছোট বড় কিন্তু তিনটা টি টেবিল পেয়ে যাচ্ছেন ফাইভ সিটের সোফা সেট কিনলেই মাত্র কত বললেন?
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বাইশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া বেরিয়ে রাখবে চৌষট্টি জেলায়।
তারপর যে একটা খাট আছে দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চি ফিটনেস হবে ভাই।
আপেল মডেল, দেড় ইঞ্চি ফিটনেস,
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ। এদিকে আরো ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম বা,
জি ভাই, এটা হলো উপরে যে একটা পাল্লা, নিচে হলো দুইটা ডয়ার, দুইটা পাল্লা হবে ভাই, সবথেকে কিং সাইজ ভাই।
সবচেয়ে বড় সাইজের। এগুলো প্রাইস কত রাখতেছেন না?
ভাই এগুলোর প্রাইস হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা, যেটা নেবেন ওইটাই ছাব্বিশ হাজার টাকা,
যেটা নেবে ওটাই ছাব্বিশ হাজার। ডিজাইনের পরিবর্তন আছে, প্রাইস কিন্তু একই পড়বে।
সেম প্রাইস থাকবে ভাই।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, ছয় চেয়ারের ডাইনিং ভাই, ছয়টা চেয়ার হবে ভাই।
একটা ডাইনিং টেবিল ভাইয়া, ছয় চেয়ার হবে, টপটা হবে কাঠের এবং চেয়ারে কিন্তু ভরপুর কারুকাজ করা থাকবে।
জি ভাই, ভাই এগুলোর প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা,
এগুলো প্রাইস কত রাখতেছেন? কি বলেন, ছয় চেয়ার ডাইনিং টেবিল মাত্র তেইশ হাজার।
ডেলিভারি ফ্রি ভাই।
এবং অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
ভাই মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই হবে ভাই।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাকি টাকা বাসা যাইবা, বই যাবা, মাল হাতে পাইবেন, তারপরে ড্রাইভারের কাছে দিয়ে দেবেন।
গাড়ি এলাকা দিয়ে দিলে হবে।
জি ভাই।
পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, চাল মডেল ভাই।
ওয়াল ক্যাবিনেট এই যে ভাই এক চাল মডেল ভাই।
ভাই রে ভাই, বৃষ্টির দিন শেষ।
জি ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
এদিকে একটা আলনা দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, নিচে শু বক্স আছে ভাই, একের ভিতরে দুই ভাই।
একের ভিতর দুই, একটা কিনলে দুটো কাজে ব্যবহার করতে পারবেন কিন্তু।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
এগুলো কত রাখতেছেন ভাই? এটাতেও গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আপনি যদি সিঙ্গেল একটা আনলাও নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই।
এই একটা ডাইনিং টেবিল ভাইয়া, ভাই এটা তো গ্লাস টেলাস কিছুই দেন নাই, বিক্রি হলে টেন মিলি গ্লাস দিয়ে দিবেন।
ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভাই। ভাই এটা উপরে টেন মিলি গ্লাস হবে ভাই। জি ভাই।
সেমি ভিক্টোরিয়া বলতে গেলে।
জি ভাই।
চেয়ারে কিন্তু ভরপুর কারুকাজ করা থাকবে, উপরে কিন্তু ওয়াইফাই মডেল করে দিচ্ছে, উপরে পেয়ে যাচ্ছেন ten milli glass.
জি ভাই, Ten milli glass.
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ। একটা সোফা সেট ভাইয়া, বক্স সোফা, এগুলো কত রাখতেছেন?
তারপর যে জি ভাই টু টু ওয়ান ভাই, বক্স সোফা ভাই। এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। দেখেন ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনুন ভাই ভাই ফার্নিচার থেকে।
তারপর যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, চারটা ডয়ার একটা পাল্লা হবে ভাই।
কিং সাইজের, নিচে তো আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে ভাই অনেকে বলে ডয়ারের নিচে না বোর্ড, এই যে দেখেন ডয়ারের নিচে সম্পূর্ণ কাঠ,
এই দেখেন আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। বাইরে কিন্তু ডাইরেক্ট কাঠ দিয়ে দেখতেছি, র অবস্থায় রাখছে যেন আপনারা চিনে নিতে পারেন।
সম্পূর্ণ কাঠ থাকবে। জি ভাই।
বাইরে কিন্তু রং মানিশ করে দেবে বিক্রি হলে।
এগুলোর প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা করে, ডেলিভারি ফ্রি থাকবে, একই হবে।
যেটা নেবে মাত্র বিশ হাজার। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই হবে। আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দেবেন, সাইজ ম্যানেজার যোগাযোগ করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাড়ি বসে টাকা দেবেন, বাদ বাকি টাকা।
জি ভাই।
একটা আলনা দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এই যে ভাই দেখেন নিচে না শো বক্স হবে, উপরে হলো কাপড় রাখা জায়গা ভাই, একের ভেতরে দুই ভাই।
একের ভিতর দুই, একটা কিনলে দুটো ব্যবহার করতে পারবেন।
জি ভাই।
এগুলো কত ভাইয়া?
ভাই এটার প্রাইস হলো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
তারপর যে এক সম্পূর্ণ ফ্রি থাকে ভাই।
ভাই একটা ম্যাট্রেস দেখতে হবে, ম্যাট্রেসও বিক্রি করেন নাকি?
ভাই ম্যাট্রেসও বিক্রি করি ভাই, আমাদের এই জায়গাতে আপনি ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি ভাই, চারটা মাল কিনলেই একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস লাগলে ম্যাট্রেসও নিতে পারবে। যে কোনো চারটা ফার্নিচার কিনলেই কিন্তু এই রাজকীয় মডেলের ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, এবং সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাবেন চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায়।
একটা খাট দেখতে পাচ্ছিলাম বা, ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবি খুশি, তেমন ডাবল ডাসা দিচ্ছেন যেন খাটটা বেশি দিন টিকসই করে।
এই যে দেখেন ভালোবাসার লাভ কাট। জি ভাই, ঠিকসই করে ভাই।
এগুলো কত রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা,
কি বলেন, ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা লাভ মডেল, ভাই রে ভাই ভালোবাসাই ভরপুর আপনার শোরুম।
এই যে দেখেন এই একটা আছে, এটাও ফুল বক্স ভাই। এটা এটা দোনো পাকা সেম কাজ করা হবে ভাই, same to same design থাকবে ভাই, কিং সাইজের ভাই।
লেগসের রেডসের same design, কিং সাইজের। এগুলো কত রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস হলো ভাই মাত্র আঠাশ হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, আরো তিন হাজার ডিসকাউন্ট। দেন পঁচিশ হাজার টাকা কিন্তু ভালোবাসার লাভ খাট পেয়ে যাচ্ছেন ভাই ভাই ফার্নিচার থেকে।
জি ভাই।
পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, আপেল মডেল।
এই যে ভাই দেখেন আপেল মডেল, আপেল মডেল ভাই,
ভাই রে ভাই আপেল শুনছি ভাই বাগানে, এখন চলে আসছে আপনাদের শোরুমে।
শোরুমে ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে আপনাদের বেডরুমে, বাদ বাকি টাকা গাড়ি এলাকাতে দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই। জি ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই
ভাই এটার প্রাইস হলো ভাই মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্সের।
ফুল বক্সের? দেখেন অবিশ্বাস্য হলো কিন্তু সত্য, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্সের খাট।
এটা এটাগুলো হলো রেন্টি করে কাঠের ভাই।
এবং ষোলো ডিসেম্বর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে। রেন্টি কার্ডে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন মেমোতে থাকবে?
ভাই এগুলো পনেরো বছর গুণ গ্যারান্টি থাকবে ভাই, মেমোতে লিখিত থাকবে।
এই একটা খাট দেখতে পাচ্ছি ভাই, জামাই মডেল।
এই যে একটা জামাই মডেল খাট ভাই। জি ভাই,
ভাই রে ভাই, শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে।
গিফট করবে ভাই।
এটার কত ভাইয়া?
ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
দেখেন যেটা নেবেন মাত্র পনেরো হাজার টাকা, এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
তারপর যে একটা দেখেন মডেল ভাই, এটা দেড় ইঞ্চি ফিটনেস ভাই।
কলস মডেল, অসাধারণ কিন্তু ডিজাইন করে দেখেন। এটা লেগ সাইডটা কিরকম থাকবে ভাই?
ভাই লেগ সাইড একবার সিম্পল থাকবে ভাই।
লেগ সাইড স্যাম্পলের ভিতর হেড সাইড কিন্তু ভরপুর কাজ করা আছে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা। এদিকে আরো ভিতরে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে ভাই দেখেন ভরপুর কালেকশন আছে ভাই দেখেন।
এই একটা ড্রেসিং টেবিল লেগে যাবে এক ব্যালকনির
এই যে একটা ড্রেসিং টেবিল এক বেল। জি ভাই, প্লাস আলমারি থাকবে ভাই, dressing table প্লাস আলমারি ভাই।
dressing table plus আলমিরা। এগুলো কত রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা।
কি বলেন, মাত্র সতেরো হাজার।
ভাই এটা রং মানে সম্পূর্ণ আমাদের ভাই, আরো রং মালিশ করে দেবো ভাই।
রং মালিশ করে দিবেন? দেন ভাইরা র অবস্থায় রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন, এই জন্য কিন্তু র অবস্থায় রেখে দেওয়া হচ্ছে। অর্ডারটা কনফার্ম হলে কিন্তু ভাইরা রং মালিশ সম্পূর্ণ নিজ খরচে করে দিবে। প্রাইস কত বললেন?
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
পানির দামে কিন্তু ড্রেসিং টেবিল হয়ে যাচ্ছেন ভাই ভাই ফার্নিচার থেকে। একটা খাট দেখতে পাচ্ছি ভাই, সূর্যমুখী মডেল হবে।
তারপর যে একটা খাট সূর্যমুখী ভাই দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন, প্রত্যেকটা খাটের পিছনে একবারে কোনো বোর্ড নাই ভাই,
দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনারা যেখান থেকে কিনবেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
একবার সলিড কাঠ ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই এটা এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা সূর্যমুখী মডেলের খাট।
জি ভাই।
পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, চারটে পাল্লা হবে, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা, কিং সাইজের।
তারপর যে একটা দেখেন ওয়াল ক্যাবিনেট, উপর দুটা পাল্লা হবে ভাই, কিং সাইজের।
এগুলো কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, ওটার প্রাইস কত?
জি ভাই, একটা আছে দেখেন, এটার প্রাইস মাত্র পঁচিশ,
তারপর ডিজাইনে পরিবর্তন আছে, প্রাইস একই পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
একই পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার কিনতে পারবেন ভাই।
আপনার চয়েস যেটা আপনি কিন্তু ওটাই কিনতে পারবেন। এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা ফুল বক্স হবে ভাই, একবারে new collection ভাই।
একদম new collection ভাই। দেন অসাধারণ কিন্তু ডিজাইন করা।
জি ভাই,
এই খাটটা ঘরে থাকলে কিন্তু আপনার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
চেঞ্জ হয়ে যাবে ভাই। এটার প্রাইস হলো ভাই মাত্র পঁচিশ হাজার টাকা,
এত সুন্দর খাট মাত্র পঁচিশ হাজার, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ
দেখেন ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে। রাউন্ড মডেল খাট ভাই,
ডেলিভারি ফ্রি। জি ভাই, সিম্পল। এই যে দেখেন দুইটা ডিজাইন আছে, দোনোটাই সেম ভাই, সেম ডিজাইন থাকবে ভাই, সেম প্রাইস থাকবে ভাই।
সেম ডিজাইন থাকবে, প্রাইস কি সেম নাকি? যেটা পছন্দ আপনি শুধু একটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দেবেন
একটা ভাই প্রাইসটা কত বললেন সেটা?
ভাই। এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকা। দেন দুটো ডিজাইন আছে, আপনার মন মতো কিন্তু আপনি নিতে পারেন, যেটা চয়েস করবেন ওটাই কিন্তু নিতে পারবেন, মাত্র বাইশ হাজার টাকা।
নিতে পারবেন। তারপর যে একটা তিন চার মডেল।
তিন চার মডেলের ড্রেসিং টেবিল, অনেকেই বলে বাবুই পাখির বাসা।
জি ভাই,
প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ।
একটা ড্রেসিং টেবিল ভাই সিঙ্গেল ব্যালকনি, এগুলো কত?
এই যে একটা, জি ভাই, ড্রেসিং টেবিল প্লাস আলমারি ভাই, একের ভিতরে দুই ভাই।
একের ভিতর দুই, এগুলো কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা।
সত্তর হাজার টাকা। পাশাপাশি আরেকটা ভাই,
এই যে ভাই, এটা হলো ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই।
একটা কিনলে দুটো ব্যবহার করতে পারবেন।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা।
এটা প্রাইস কত? চাল মডেল একটা দেখতে পাচ্ছি ভাই, বৃষ্টির দিন শেষ বাইরে ভাই দেন টিকটক লাইটও দিছে দিছে কিন্তু, আর বাইরে টিকটক করতে চান আমরা ঘরে বসে কিন্তু টিকটক করে ভাইরাল হতে পারবেন।
জি ভাই, এক চাল মডেল ভাই। এই জায়গায় টিকটক, জি ভাই, এই জায়গায় টিকটক লাইট হবে ভাই। জি
প্রাইস কত বললেন?
জি ভাই, এটা এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা।
কি বললেন? পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ভাই ভাই ফার্নিচারতে মাত্র বারো হাজার টাকা ড্রেসিং টেবিল। একটা বিস্কিট মডেল, বিস্কিট মডেল লং একটা মিরর থাকবে এবং সেলফ করে দিচ্ছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, এই যে, জি ভাই,
এগুলো কত?
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র সতেরো হাজার টাকা,
দেন দুটা ডিজাইন আছে, আপনি যেটা নেবেন মাত্র সতেরো হাজার, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
মাত্র সতেরো হাজার টাকা। তারপর যে একটা খাট আছে হারমোনিয়াম মডেল।
হারমোনিয়াম মডেল, ভাই রে ভাই স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু এটা।
জি ভাই, এই যে ভাই এই পিছন সাইডটা দেখেন, একবারে সলিড হবে ভাই,
দেখেন ডাইরেক্ট সলিড কিন্তু ডাইরেক্ট কাট, কোনো বোর্ড ব্যবহার করেন না কেন।
কোনো বোর্ড নেই ভাই, বোর্ড
ভাই বলছে যদি বোর্ড প্রমাণ করতে পারে মাল কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে।
ফ্রি দিয়ে দেবো ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো ভাই মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ, এক কানিস।
যে একটা আছে দেখেন এক কানিশ মডেল ভাই।
এটা প্রাইস কত?
জি ভাই। ভাই এটার প্রাইস হলো ভাই মাত্র বারো হাজার টাকা।
এটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই,
জি ভাই, এটা ডাবল ব্যালকনি প্লাস আলমারি ভাই, একের ভিতরে দুই ভাই।
একের ভিতর দুই, একটা কিনলে দুটো ব্যবহার করতে পারবেন।
জি ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা।
এটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, দুটো ওয়ার্ডরোব।
জি ভাই, এই যে দুইটা, একটা আনারস মডেল, একটা রিং মডেল ভাই।
আপনি যে মডেল নিতে চান শুধু একটা স্ক্রিনশট দিবেন, প্রাইস কি একই থাকবে নাকি?
জি ভাই, একই প্রাইস, সেম প্রাইস থাকবে ভাই, বিশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
দেখেন যেটা নেবেন মাত্র কত বললেন? মাত্র বিশ হাজার, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। একটা ভাই ফর্ম কাটিং
তারপর যে একটা আছে দেখেন ভাই, ফোম কাটিং, দুই পায়ে দুইটা ডয়ার, মাঝখানে গ্লাস হবে।
স্যাম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস হবে, সেলারিং গেলা দিচ্ছেন, গোপন দুটো ডয়ারে করে দিচ্ছেন এবং ডাবল টাসা দিচ্ছেন যেন বেশি দিন খাটটা ব্যবহার করতে পারে।
জি ভাই। জি ভাই, এটার এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা,
এগুলো কত রাখতেছেন? কি বলেন, এত সুন্দর খাট মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
এই যে একটা ভালোবাসার লাভ কাঠ
এটা একবার র অবস্থায় আছে ভাই,
ভাই, র অবস্থায় রাখছেন, রং মানিশ তো করে দিবেন।
রং মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের ভাই।
দেখেন ভাইরা র অবস্থায় রাখছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারেন কি কাঠ দেয়, এই জন্য র অবস্থায় রাখছে।
জি ভাই।
অর্ডার কনফার্ম হলে কিন্তু আপনাকে রং বানিশ সম্পূর্ণ নিজ খরচে করে দিবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই? লোকেশনটা তো একবার বলে দিতেন।
আমাদের শপটা হলো আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়, বাইবে ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।